আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. Kulpi ব্লকের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের হুগলি নদীর তীর ঘেঁষা এক অগোছালো গ্রাম রায়তলা। রায়তলা নজরুল সংঘের পরিচালনায় 4 দিন ব্যাপী ভ্রাতৃত্বমূলক রবাব বল প্রতিযোগিতার আয়োজন করা হয়। সন্ধ্যে 6টা বেজে 20 মিনিট এক ক্ষুদে বালকের ফুটবল জাদুতে মজেছে মাঠে দর্শকাসনে তখন উপস্থিত থাকা প্রায় কয়েক হাজার মানুষ। আর উপচে পড়া এই ভিড়ের মাঝে 45 বছর বয়সী এক বিকলাঙ্গ মানুষ নিজের পা ভ্যানে বসে দর্শকদের পিছনে তাড়িয়ে তাড়িয়ে সেই প্রতিভাবান বালকের মাঠ জুড়ে ফুটবল জাদু উপভোগ করছেন। নিজে হাঁটতে না পারলেও দর্শকদের করতালি আর আনন্দ উৎসব তিনি ভাগ করে নিয়ে এই উৎসব মুখর গ্রামে মাঠের কোণে এক চিলতে জায়গা করে নিয়ে বসে আছেন যে মানুষটি, তিনি হলেন এদিনের অন্যতম সেরা দর্শক তা বলা যেতেই পারে। খেলা পাগল এই মানুষটি প্রতি বছর ভিড় জমান এই মাঠে, আজও তা দেখা মিলল এদিন। এদিন ভ্রাতৃত্বমূলক রবাব বল প্রতিযোগিতাকে ঘিরে মাঠে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। তবে এদিন মাঠ জুড়ে মহিলাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতন। এদিন নানা কৌতূহলের মাঝে নীরব দর্শক তথা বিকলাঙ্গ মানুষটিকে প্রশ্ন করা হলে তিনি ঠিক কী জানালেন তা আপনাদের শোনাবো।
হ্যান্ডিক্যাপ এলাকার আপনার গ্রাম সদস্য আপনাকে আগামী দিনে স্টেজে তুলে সম্বর্ধনা দেওয়ার জন্য বলছে, কি বলবেন এই মুহূর্তে?
আমি খুলে খুব খুশি হলাম, খুব ভালো লাগলো যথেষ্ট। আমার ভাই আমাকে দেখে ভালোবাসে, হ্যাঁ, অনেক খোঁজ খবরও নেয় যে কী করছে না করছে। সুযোগ সুবিধা আইলে টুকটাক দেয় আমাকে, যেটা আসে সেটা আমাকে দেয়। দেখতে পারিনি এবছর খেলা, মাঠে যেতে পারছি না, আমার বাইরে দেখছি। ভাই দাদা আমার বলছে তুমি বাইরে দেখো কী করবে, এত ভিড়ে যেতে পারবে না, দেখতেই পারবে না খেলাটাকে, এত লোকের দর্শকে ওই বাইরে দেখে আমার খুব আনন্দ লাগছে, ভালো লাগছে।
আপনি কি খেলাপ্রেমী মানুষ?
বিশাল খেলাপ্রেমী মানুষ, যেখানে হয় সেখানে দেখতে যাই। নিজে চালাতে পারি না, ছেলেটা গাড়ি ঠেলে ঠেলে নিয়ে চলে যায়, ফের ঠেলে ঠেলে নিয়ে চলে আসে।
কি বলবেন এই মুহূর্তে আপনি?
খুব ভালো লাগছে আমার। আমার বাপ্পাদা ভাপ্পা ভাই যে ধরনের খেলা পেতেছে, এত ভালো লাগছে, এত লোকজনের আয়োজন, এত লোকজন এসছে, আমার এইটাই দেখে খুব আনন্দ লাগে।
বা আপনি তো নিজে দেখতে পাচ্ছেন না।
না দেখতে পেলে লোকের জন্য আমি খুব, লোক দেখছে, আমার বিশাল আনন্দ লাগছে, এইটাই আমার আনন্দ।
আপনার কি নাম?
আনসার শেখ।
প্রথমে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 2025 সবার ভালো কাটুক সেই কামনা করে আজ বলতে চাই, এই রায়তলা নজরুল সংঘ এটা একটা ক্লাব। প্রতি বৎসরে নয়, এবৎসরও ডবল বাইক ধামাকা একটা হার্ড হিটার টুর্নামেন্টের আয়োজন করেছি আমরা গ্রামবাসীবৃন্দের সহযোগিতায়। এই উপচে পড়া ভিড়, এটা আমার আশার বাইরে ছিল। মানুষজন আশপাশ থেকে বলতে চাই যে রায়তলা নজরুল সংঘের মাঠে খুব ভালো খেলা হয়। জানি না তাদেরকে আমরা কতটা গ্রামবাসীর বৃন্দ তরফ থেকে আনন্দ দিতে পারি।
আপনার 1 লাখ ভিড়ের মাঝে এই যে একজন বিকলাঙ্গ মানুষ, আপনার প্রিয় দর্শক বলতে পারেন, তিনি নিজে দেখতে পাচ্ছেন না, অপরজন দেখছেন, খুব ভালো উপভোগ করছেন এবং আনন্দ পাচ্ছেন, কি বলবেন এই বিকলাঙ্গ হিসাবে?
তিনি হলেন আমার আনসারদা, আমার একটা বেটিমার ছেলে, কারণবশত প্রতিবন্ধী হয়ে গেছে, কিন্তু ইনি ক্রীড়াপ্রেমী এতটাই ভালো, দূর দূরান্তে যেখানেই খেলা হয় এই প্রতিবন্ধী গাড়ি নিয়ে এবং নিজের সন্তানকে নিয়ে চলে যায় খেলা দেখতে। হয়তো আজ নিজের ঘরের মাঠে ভিড়ের কারণবশত খেলা দেখতে পারছে না, এটাই তার কাছে সবচেয়ে দুর্ভাগ্য। আমরা চেষ্টা করব বিগত বৎসরে আনসারদাকে স্টেজে একটা ব্যবস্থা করিয়ে রায়তলা নজরুল সংঘের মঞ্চ থেকে একটা নতুন অধ্যায় সূচনা করতে চাই।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম বাপ্পা, বর্তমানে রায়তলা গ্রামের মেম্বার। মেম্বারের আগে আমি সবার প্রিয় ভাই, কারোর সন্তান।
কুলপি রায়তলা থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে সুজিত দাস ও ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe।